আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। আমি হাকিম মোহাম্মদ আশরাফুল আলম, নাহার ডক্টর চেম্বারের পক্ষ থেকে সবাইকে আন্তরিক শুভেচ্ছা জানিয়ে শুরু করছি। তো বন্ধুরা, আজ আমি আলোচনা করব বাংলার জিনসিন যে পদ্ধতিতে খেলে পাতলা বীর্য ঘন ও গাঢ় হয়, বীর্যের পরিমাণ বৃদ্ধি হয়, বীর্যের মধ্যে শুক্রাণুর সংখ্যা বৃদ্ধি হয়, সহবাসের সময় এক থেকে দুই মিনিটে বীর্য পড়া বন্ধ হয়, ফলে আপনার স্ত্রীকে আপনি ইচ্ছা মতো সময় দিতে পারবেন ইনশাআল্লাহ। তো বন্ধুরা, বিয়ে করতে ভয় পাচ্ছেন অথবা বিয়ে করেছেন, স্ত্রীর কাছে গেলে এক থেকে দুই মিনিটেই বীর্য পড়ে যায়, আপনাদের রোগের স্থায়ী সমাধান পেতে সম্পূর্ণ ভিডিওটি মনোযোগ সহকারে দেখার আমন্ত্রণ জানিয়ে শুরু করছি। তো বন্ধুরা, বাংলার জিনসিন বা শিমুল গাছের শিকড় বর্তমানে প্রত্যেক তরুণ এবং যুবক, বিবাহিত ও অবিবাহিত সকলের জন্য অত্যন্ত অত্যন্ত উপকারী ঔষধি গাছ। বিশেষ করে যাদের বীর্য পানির মতো পাতলা, যে ভাইয়েরা বিয়ে করেছেন কিন্তু বাচ্চা কাচ্চা হয় না, স্ত্রীর কাছে গেলে দ্রুত বীর্যপাত হয়, যাদের পুরাতন আমাশয় রয়েছে এবং যে মা বোনদের অনিয়মিত ঋতুস্রাব হয়, তাদের জন্য বাংলার জিনসিন বা শিমুল মূল এক মহা ঔষধ। তো বন্ধুগণ, এর মধ্যে সবচেয়ে বেশি অভিযোগ যে বিষয়টা নিয়ে আমাদের কাছে আসে তা হলো স্ত্রীর কাছে গেলে এক থেকে দুই মিনিটেই বীর্য পড়ে যায়। তো এই সমস্ত সমস্যা যাদের রয়েছে তাদের জন্য বাংলার জিনসিন বা শিমুল গাছের মূল সবচেয়ে ভালো ঘরোয়া একটি ঔষধ, যার কোনো তুলনাই হয় না। তো বন্ধুগণ, শিমুল মূল জিনসিনের মতোই কাজ করে, তাই শিমুল গাছকে বাংলার জিনসিনও বলা হয়। তো এই জিনসিন কম বেশি সকলেই চেনেন। জিনসিন বাংলাদেশে চাষ হয় না, এটা আফ্রিকা এবং দক্ষিণ কোরিয়া সহ বেশ কিছু দেশে পাওয়া যায়। তবে বাংলাদেশে জিনসিন চাষ না হলেও এর প্রচুর ব্যবহার হয়। তো বাংলাদেশে জিনসিন নামক ভুয়া ঔষধ তৈরি করেন। তো এই ভুয়া জিনসিন ঔষধ খাওয়ার কারণে আমাদের দেশের পুরুষেরা, বিশেষ করে তরুণ এবং যুবক ভাইয়েরা বেশি ক্ষতিগ্রস্ত হয়ে থাকেন। প্রথমত এই ঔষধ খেলে তাৎক্ষণিক উত্তেজনা বাড়ে, কিন্তু দিন দিন আস্তে আস্তে একটু একটু করে একজন পুরুষ মানুষের তার যৌন ক্ষমতা হারিয়ে ফেলে। পরবর্তীতে দেখা যায় ডাবল ডোজ ওষুধ খেয়েও আর লিঙ্গ শক্ত হয় না। তো বন্ধুরা, স্ত্রীর কাছে যাওয়ার সাথে সাথে যদি বীর্যপাত ঘটে এবং পুরুষাঙ্গ নরম হয়ে যায়, নিস্তেজ হয়ে যায়, এর চেয়ে লজ্জা, এর চেয়ে বড় দুঃখ একজন পুরুষ মানুষের আর কি হতে পারে? তো বন্ধুরা, আমরা এই ভুয়া জিনসিন ওষুধ খেয়ে নিজের জীবনকে ক্ষতিগ্রস্ত না করে আমাদের দেশীয় শিমুল গাছ জিনসিনের মতোই শক্তিশালী। এই শিমুল মূল যৌন রোগের এক অব্যর্থ ঔষধ। তো আমি এই ভিডিওতে আপনাদেরকে শিখিয়ে দেব শিমুল মূলের কোন অংশ কিভাবে সংগ্রহ করে কখন কিভাবে খেলে আপনি স্ত্রীর কাছে গেলে এক থেকে দুই মিনিটে বীর্যপাত হবে না, পুরুষাঙ্গ নরমও হবে না, আপনি স্ত্রীকে প্রচুর সময় দিতে পারবেন। সম্মানিত দর্শক, যারা আমার চ্যানেলটি আজ প্রথম দেখছেন অথবা এখনো সাবস্ক্রাইব করেননি, ভিডিওর নিচে ডান পাশে লাল রঙের সাবস্ক্রাইব বাটনে ক্লিক করে এখনই সাবস্ক্রাইব করে নিন। দ্রুত পরবর্তী আপডেট পেতে পাশেই থাকা বেল আইকনে ক্লিক করে নোটিফিকেশন অন করে দিন। নতুন নতুন স্বাস্থ্য বিষয়ক পরামর্শ পেতে লাইক দিয়ে আমার সাথেই থাকুন। ভিডিওটি শেয়ার করে অন্যদের দেখার সুযোগ করে দিন। আপনার একটি মাত্র শেয়ারে উপকৃত হতে পারে এই যন্ত্রণাদায়ক রোগে আক্রান্ত লক্ষ লক্ষ রোগী। সম্মানিত বন্ধুরা, চলুন জেনে নেওয়া যাক বাংলার জিনসিন যে পদ্ধতিতে খেলে পাতলা বীর্য ঘন ও গাঢ় হয় এবং যৌন রোগ থেকে মুক্তি পাওয়া যায়, স্ত্রীকে প্রচুর পরিমাণ ইচ্ছা মতো সময় দেওয়া যায়। তো বন্ধুরা, বাংলার জিনসিন বা শিমুল গাছের শিকড় খাওয়ার আগে আপনাকে অবশ্যই জানতে হবে শিমুল গাছের কোন অংশ কখন কিভাবে সংগ্রহ করবেন এবং কিভাবে খেলে আপনার পাতলা বীর্য ঘন ও গাঢ় হবে, বীর্যের পরিমাণ বৃদ্ধি হবে, বীর্যের মধ্যে শুক্রাণুর সংখ্যা বৃদ্ধি হবে, সহবাসের সময় এক থেকে দুই মিনিটেই বীর্য পড়ে যাওয়া বন্ধ হবে, ফলে স্ত্রীকে ইচ্ছা মতো প্রচুর সময় দিতে পারবেন ইনশাআল্লাহ। তো সম্মানিত বন্ধুরা, যারা ভিডিওটি দেখছেন মনোযোগ সহকারে ভিডিওটি দেখুন এবং ভালো করে বোঝার চেষ্টা করুন। মনে রাখবেন, শিমুল মূল যৌন রোগের এক অব্যর্থ ঔষধ। এক কথায় তরুণ, যুবক বা বৃদ্ধ যাই হন না কেন, যৌন রোগীদের জন্য শিমুল মূল যে অব্যর্থ ঔষধ, এতে কোনো সন্দেহ নেই। তবে এই শিমুল মূল বা শিমুল গাছের শিকড় খাওয়ার মধ্যে একটু পার্থক্য আছে। যেমন আপনি কারোর কাছ থেকে শুনেছেন অথবা কোনো এক ভিডিওতে দেখেছেন শিমুল গাছের শিকড় খেলে যৌন রোগ ভালো হয়ে যায়। এই কথা শুনে আপনি পঁচিশ তিরিশ বছর বয়সী একটি শিমুল গাছের শিকড় এনে খেয়েছেন। তো বন্ধুরা, এই শিমুল গাছের শিকড় এইভাবে খেলে কোনো কাজ করবে না, কোনো উপকারই পাবেন না। তো যৌন রোগ নিরাময়ের জন্য আমরা শিমুল গাছের যে শিকড়টা খাবো তা হলো একটি শিমুল গাছ তিন থেকে চার ফিট বা পাঁচ থেকে সাত ফিট লম্বা হবে। ঠিক এই মুহূর্তে এই শিমুল গাছের শিকড়টা সংগ্রহ করব। উপরের শক্ত অংশটুকুন ফেলে দিয়ে মাঝখানের নরম অংশটুকুন প্রতিদিন সকালে খালি পেটে চিবিয়ে খেলেও উপকার পাবেন। আবার শেষে রস করে চিনি বা মধু মিশিয়ে খেলেও উপকার পাবেন। আবার শিমুল মূলের নরম অংশ সংগ্রহ করে ভালো করে পরিষ্কার করে রোদ্রে শুকিয়ে পাউডার করে প্রতিদিন সকালে ও রাত্রে এক চা চামচ শিমুল মূলের পাউডার এক গ্লাস ঠান্ডা পানি অথবা এক গ্লাস হালকা গরম দুধের সাথে মিশিয়েও খেতে পারেন। এতে মাসখানেকের মধ্যেই আপনি ভালো ফলাফল পাবেন ইনশাআল্লাহ। তো বন্ধুরা, অনেকেই বলেন শিমুলের মূল অনেক খেয়েছি কিন্তু কাজ হয়নি। তো বন্ধুরা, কাজ না হলে এর জন্য শিমুল গাছ দায়ী নহে, এর জন্য সম্পূর্ণ দোষটা আপনার নিজের। প্রথমত, যদি আপনি যৌন রোগের জন্য শিমুল মূলের পাউডার অথবা কোনো ঔষধ খান তাহলে সাত থেকে দশ দিন খেয়েই উপকার আশা করা ভুল। দ্বিতীয়ত, হয়তো আপনি শিমুল গাছের শিকড় সংগ্রহ করেছেন, সঠিক নিয়ম বা সঠিকভাবে খাননি, এর জন্য আপনি উপকার পাননি। তৃতীয়ত, হয়তোবা আপনি শিমুল গাছের শিকড় সংগ্রহ করতে না পেরে বাজার থেকে শিমুল গাছের পাউডার কিনে খেয়েছেন, এর জন্য উপকার পাননি। এর কারণ বাজারে বেশি মুনাফার আশায় শিমুল মূলের পরিবর্তে আলুর পাউডার বিক্রি হয়। আলু গুঁড়া করলে দেখতে শিমুলের গুঁড়ার মতোই দেখা যায়, হয়তো এ কারণে আপনি উপকার পাননি। তো বন্ধুরা, আপনি যদি দ্রুত বীর্যপাত রোধ করে স্ত্রীকে কাঙ্ক্ষিত সময় দিতে চান তাহলে বাজার থেকে কেনা শিমুল মূলের পরিবর্তে আলুর পাউডার কিনে না খেয়ে ভালো মানের শিমুল মূলের নরম অংশ সংগ্রহ করে ভালো করে পরিষ্কার করে রোদ্রে শুকিয়ে নিজে পাউডার করে খান, একশো পার্সেন্ট উপকার হবে ইনশাআল্লাহ। তো বন্ধুরা, শিমুল মূল শুধু যৌন রোগেরই উপকার করে না, যে মা বোনদের অনিয়মিত ঋতুস্রাব হয় তারা শিমুল মূলের পাউডার খেলে সামান্য কিছুদিনের মধ্যেই অনিয়মিত ঋতুস্রাব সেরে যায়। যাদের পেটের গোলযোগ যেমন পুরাতন আমাশয় বা আইবিএস আছে তাদের জন্য শিমুল মূলের পাউডার এক অব্যর্থ ঔষধ। তো বন্ধুরা, আপনারা যদি একান্তই শিমুল মূল বা শিমুল গাছের মূলের পাউডার সংগ্রহ করতে না পারেন সেই ক্ষেত্রে স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করে সংগ্রহ করতে পারবেন, অথবা ভিডিওর নিচে ডিসক্রিপশন বক্সে একটি লিঙ্ক দিয়ে দিয়েছি, এখানে অর্ডার করে একশো পার্সেন্ট ভেজাল মুক্ত শিমুল মূলের নরম অংশের পাউডার সংগ্রহ করে খেলে সামান্য কিছুদিনের মধ্যেই আপনার পাতলা বীর্য ঘন ও গাঢ় হবে, পুরুষঙ্গ লৌহের মতো শক্ত হবে এবং আপনি স্ত্রীকে প্রচুর পরিমাণ সময় দিতে পারবেন ইনশাআল্লাহ। তো দর্শক, যারা যৌন দুর্বলতা, দ্রুত বীর্যপাত, লিঙ্গ উত্থান অক্ষমতা ও পুরুষঙ্গের শিথিলতা সহ পেট ফাঁপা, বদহজম, আইবিএস, পুরাতন আমাশয় এবং পেটের রোগ নিয়ে দিনের পর দিন, মাসের পর মাস, বছরের পর বছর কষ্ট ভোগ করিতেছেন, বিভিন্ন জায়গায় চিকিৎসা করেও উপকার না পেয়ে আশা ছেড়ে দিয়েছেন, হয়তো জীবনে আর কখনো এই রোগ থেকে মুক্তি পাব না, আপনাকে বলছি, আপনি হতাশাগ্রস্ত না হয়ে আপনার রোগের স্থায়ী সমাধান পেতে স্ক্রিনে দেওয়া ঠিকানায় একবারের জন্য হলেও যোগাযোগ করুন। আপনার রোগ যত জটিল, যত পুরাতন বা যত কঠিন হোক না কেন, সম্পূর্ণ নিরাময় হওয়া সম্ভব ইনশাআল্লাহ। সম্মানিত সুধী, আপনাদের জীবন আনন্দময় করে তুলতে এবং নতুন নতুন স্বাস্থ্য বিষয়ক পরামর্শ পেতে আমার চ্যানেলটি এখনই সাবস্ক্রাইব করে নিন, লাইক দিয়ে আমার সাথেই থাকুন, ভিডিওটি শেয়ার করে অন্যদের দেখার সুযোগ করে দিন। আমার কথাগুলো কোথাও বুঝতে অসুবিধা হলে অথবা বিস্তারিত জানতে কমেন্ট করুন। সম্মানিত দর্শক, আপনাদের শরীরে কোনো প্রকার রোগের উপসর্গ প্রকাশ পেলে আন্দাজে ফার্মেসি থেকে ওষুধ কিনে খেয়ে নিজের জীবন বিপন্ন না করে অবশ্য অবশ্যই একজন অভিজ্ঞ চিকিৎসকের পরামর্শ নেওয়ার আহ্বান জানিয়ে আজ বিদায় নিচ্ছি। আবারও দেখা হবে নতুন কোনো বিষয় নিয়ে। ততক্ষণ মহান আল্লাহ তাআলা আমাদের সবাইকে ভালো রাখুন, সুস্থ রাখুন। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।